প্রশ্ন, মহিলাদের তারাবির জামাতের ব্যাপারে আপনার মতামত কি? প্রথম কথা তো হলো, আমার মতামতের কোনো ভ্যালু নেই। ইসলাম কি বলে এটা জানা দরকার। আমার মত জানলে বা কি না জানলে কি? মুফতি আজম হিন্দ আল্লামা মুফতি মোহাম্মদ কাফায়তুল্লাহ রাহিমাহুল্লাহ, তার লিখিত একটি কিতাব আছে, নেক খাওয়াতিন নামাজ কাহা পড়ে, নেককার মহিলারা নামাজ কোথায় পড়বে। কিতাবটির অনুবাদ করেছে আমার পরিবার। মহিলারা নামাজ কোথায় পড়বে, এখানে একাধিক হাদিস উল্লেখ আছে। এক মহিলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মসজিদে আপনার পিছনে নামাজ পড়তে চাই। হুজুর বললেন যে আমার মসজিদে আমার পিছনে নামাজ পড়ার তুলনায় তোমার মহল্লার মসজিদে নামাজ পড়লে সওয়াব আরো বেশি হবে। তোমার মহল্লার মসজিদে নামাজ পড়ার তুলনায় তোমার বাড়িতে নামাজ পড়লে সওয়াব আরো বেশি হবে। তোমার বাড়িতে নামাজ পড়ার তুলনায় তোমার অন্দর মহলে অন্ধকার কুঠিতে নামাজ পড়লে সওয়াব আরো বেশি হবে। তো এরপর থেকে এই মহিলার জীবনে আর কোনোদিন বাইরে নামাজ পড়ার জন্য আসেনি, তার অন্দর মহলে নামাজ পড়ত। আল্লাহর নবীর পিছনে নামাজ পড়া কি সাধারণ কথা? এর পাশাপাশি মসজিদে নববীর নামাজের ফজিলত বুখারীর রাওয়ায়াত অনুযায়ী 1000 গুণ বেশি, আর ইবনে মাজার রাওয়ায়াত অনুযায়ী 50,000 গুণ বেশি। তো এত বেশি সওয়াব বাদ দিয়ে মহিলা নিজের ঘরে নামাজ পড়ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার উপর আমল করতে গিয়ে। তাহলে এবার চিন্তা করুন, নামাজ কি ঘরে পড়লে সওয়াব বেশি না বাইরে এসে জামাতে পড়লে? ঘরে পড়লে সওয়াব বেশি। আর মহিলারা শুধু নিজেরা নিজেরা ঘরেও যদি জামাত করে, শুধু মহিলার জামাতও মাকরুহ হয়, সওয়াবের পরিবর্তে গুনাহ মাকরুহ। তাই মহিলারা জামাতে নামাজ পড়বে না, একা একা পড়লে তাদের সওয়াব বেশি হবে। প্রশ্ন, মসজিদে হাত পায়ের আঙ্গুল ফোটানো যাবে কিনা? হাত পায়ের আঙ্গুল ফোটানো এমন পছন্দনীয় কাজ নয়, আর মসজিদে এসে ফুটাইলে এটা আরো মারাত্মক আকার ধারণ করে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আঙ্গুল ফুটানো হয়েছে শয়তানের তসবিহ। আমরা যেরকম তসবিহ পড়ি, আঙ্গুল ফুটানো শয়তানের তসবিহ, এই জন্য এটা না ফুটানো চাই। প্রশ্ন, রোজার নিয়ত মুখ উচ্চারণ করা কি জরুরি? যে না, জরুরি নয়। নিয়ত বলা হয় আমার অন্তরের ইচ্ছাকে। আমি যে সাহারি খাইলাম, কেন খাইলাম? রোজা রাখার জন্যই খাইলাম, এই অন্তরের ইচ্ছাই যথেষ্ট হয়ে গেছে, মুখ উচ্চারণ জরুরি নয়, করলে নিষেধ নয়। প্রশ্ন, তওবা কবুল হওয়ার শর্ত কি? তওবা কবুল হওয়ার শর্ত চারটি। 1 নম্বর, যে গুনাহ আমি করেছি, যে গুনাহ থেকে তওবা করতে চাই, তৎক্ষণাৎ এই গুনাহটি ত্যাগ করতে হবে।
গুনাহ চলতেছে, মুখে বলি তওবা তওবা, এই তওবার কোনো ভ্যালু নেই, তৎক্ষণাৎ গুনাহটি ত্যাগ করতে হবে। 2 নম্বর শর্ত, আমাকে আন্তরিকভাবে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হইতে হবে। 3 নম্বর শর্ত, ভবিষ্যতে এই গুনাহ না করার প্রতিজ্ঞা করতে হবে। এখন তওবা করি, তো কালকে সুযোগ পেলে আবার করবো, এটা তওবা হয়। ভবিষ্যতে গুনাহ না করার প্রতিজ্ঞা। 3 নম্বর, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে। এই 4 শর্ত পাওয়া গেলে এটাকে বলে তওবা। 4 শর্তের একটি শর্ত যদি অনুপস্থিত থাকে তো এটা সঠিক তওবা হয় না। প্রশ্ন, রোজা অবস্থায় মশার কয়েল জ্বালালে কোনো সমস্যা আছে কিনা? রোজা ভেঙে যাবে। মশার কয়েলের ধোঁয়া যদি আমার নাকে পৌঁছে, সরাসরি ধোঁয়া, রোজা ভাঙবে। ঘ্রাণ আর গন্ধ ঢুকলে ভাঙবে না। প্রশ্ন, কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত আসে? বর্তমানে রূপার দাম অনেক কম, এই হিসাবে মাত্র 34,000 টাকা পরিমাণ যদি উদ্বৃত্ত থাকে 4 প্রকার মালের মধ্যে, আমাদের দেশ হিসাবে, অন্য দেশে অন্য প্রকারও আছে। আমাদের দেশে স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, নগদ ক্যাশ, এই 4 প্রকার মাল মিলেও যদি 34,000 টাকা পরিমাণ হয়ে যায় তাহলে আমার উপরে যাকাত ফরজ হবে। আর কোনো এলাকায় যারা ছাগল বেশি পালে ছাগলের উপরে যাকাত আছে, গরুর উপরে আছে, ওটের উপরে আছে। আমাদের দেশে এত ছাগল, এত গরু, এত উট কেউ পালে না, এই জন্য এটা বললাম না। নগদ ক্যাশ, স্বর্ণ, রূপা, ব্যবসার মাল, এই 4 প্রকার মাল যদি আমার প্রয়োজনের অতিরিক্ত থাকে এবং এর মূল্য 34,000 টাকা পরিমাণ হয়ে যায় তাহলে যাকাত ফরজ হয়ে যাবে। প্রশ্ন, দাড়ি কি পরিমাণ লম্বা রাখতে হবে? 4 মযহাব একমত, কমপক্ষে এক মুষ্টি পরিমাণ লম্বা রাখতে হবে। দাড়ি কি শরী হ্যাসিয়ত কিতাব আছে, দেখে নেবেন। দাড়ি কা উজুব, এটাও কিতাব আছে, দেখে নেবেন। আর বিশেষ করে এমদাদুল ফতাওয়া, শাইখুল আরব ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তার একটা প্রবন্ধ ছাপা আছে এমদাদুল ফতাওয়া, ওইটা দেখে নেবেন, বড় সুন্দর প্রবন্ধ দাড়ি সম্পর্কে। প্রশ্ন, রোজা অবস্থায় ইনহেলার ব্যবহার করা যাবে কিনা? ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। তবে যদি ইনহেলার স্প্রে করার সাথে সাথে থুক ফেলে দেন, না গিলেন, তাহলে রোজা ভাঙবে না। প্রশ্ন, ধূমপান করার হুকুম কি? ধূমপান করা মাকরুহ, কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো বস্তু ব্যবহার করা মাকরুহ, কারণ আমার এই দেহের মালিক আমি নই, মালিক আমার আল্লাহ, এটাকে ক্ষতি করার অধিকার আমার নেই। এই জন্য দেখবেন ফাতহুল কাদির লেখা আছে মাটি খাওয়া মাকরুহ। কেন মাকরুহ? তার কয়েকটি কারণ আছে। এক কারণ উল্লেখ করছে বলে আন্নাহু ওকলাতু ফেরাউন, ফেরাউনে মাটি খেত।
এইদিকে এত বড় ক্ষমতার দাবি, আল্লাহর দাবি, খায় মাটি। আল্লাহ কি কোনোদিন মাটি খায়? আল্লাহ মাটি খাওয়াই বুঝাইছে তুমি আল্লাহ নও, নাহলে কি মাটি খাই? আমাদের দেশে কেউ যদি ঠগে, জিততে না পারে তো কি বলে? মুখ ভরে মাটি খেয়েছি বলে না, মুখ ভরে মাটি খেয়েছি। তো ফেরাউন মাটি খেত, তার মানে ঠকছে, আল্লাহ দাবি করে। আরেক কারণ লিখছে, বলে আন্নাহু ইউফসিদুল মা'দা, যা পাকস্থলীকে নষ্ট করে, হজমি শক্তি নষ্ট করে মাটি খাওয়ায়, তাই মাটি খাওয়া মাকরুহ। তো মাটি খাওয়া মাকরুহ কারণ কি? স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, হজমি শক্তি নষ্ট করে। ধূমপান এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই জন্য ধূমপান এটাও মাকরুহ, বৈধ নয়। প্রশ্ন, পিস টিভিতে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা? কোনো টিভিতে জাকাতের টাকা দেওয়া যাবে না। টিভিতে দিতে হয় ট্যাবলেট, দিতে হয় ওষুধ, যাতে টিভি ভালো হয়। এখানে জাকাত দিলে জাকাত আদায় হবে না। কিন্তু এই টিভি যারা পরিচালনা করে এরা ফতুয়া দেয় যে পিস টিভিতে জাকাত দেওয়ার জন্য আহ্বানও জানায় জাকাত দিতে। এই বেচারা তো কথায় কথায় হাদিস আর বুখারী শরীফের উদ্ধৃতি দেয়। বুখারী শরীফে একটি অধ্যায় আছে কিতাবুল লেবাস, পোশাক অধ্যায়। তা ডাক্তার সাহেবের মাশাআল্লাহ এই লেবাস পোশাক অধ্যায় নজরে পড়ে নেই, ইসলামের পোশাকটা কি এখনো বিধর্মী খ্রিস্টানদের পোশাক নিয়ে চলাফেরা করতেছেন, ওনার নজরে পড়েনি। এদিকে বুখারী বুখারী করে। আবার আরেক বেটা আছে আমাদের বাংলাদেশে কাজী সাহেব, এই কাজী সাহেব বেচারা বলে ওর টাই কোরআন শরীফের ভিতরে আছে। টাই টাই যে ওই যে ডাক্তার সাহেব যে টাই করেন, উনি জবাব দেন, ওনার পক্ষপাতিত্ব করে ওনার ওকালতি করেন, ওর টাই কোরআন শরীফের ভিতরে আছে। কোরআন শরীফের ভিতরে হলো আল্লাহর কালাম, এর ভিতরে টাই থাকবে কিছু? হ্যাঁ, কোরআন শরীফ কার কালাম? আল্লাহর কালাম। কোরআন শরীফের ভিতরে হলে আল্লাহর কালাম, এটার ভিতরে টাই থাকবে? আর কোনো বুঝবান মানুষ টাই রাখবে না কোরআন শরীফের কোনোদিন। হ্যাঁ, এবার টাই কোরআন ভিতরে আছে। আবার টাইয়ের ব্যাখ্যা কি? কাপড় ভাঁজ করে রাখাকে বলে টাই। কাজী সাহেব ব্যাখ্যা দিয়েছেন কি? কাপড় ভাঁজ করে রাখাকে বলে টাই, তাও করে রাখা। তো তাহলে আপনারা যে পাঞ্জাবি তা করেন, তো পাঞ্জাবিও টাই, টুপি তা করেন টুপিও টাই, পায়জামা তাও করেন পায়জামাও টাই, প্যান্ট শার্ট তো তা করে রাখে, ভাঁজ করে রাখে, এইটাও টাই। ওনার টাইয়ের যে সংজ্ঞা, তার মানে প্যান্ট, পায়জামা, শার্ট, পাঞ্জাবি, জুব্বা, রুমাল, টুপি, মোজা সব টাই। এরপর পর টাই কোরআন শরীফের ভিতরে আছে, তার মানে এই জুব্বা, টুপি, মোজা, শার্ট, প্যান্ট এগুলি সব কোরআনের ভিতরে আছে। তাকলিদ না করলে, ইমাম না মানলে যে দশা ঘটে আর কি, তাই ঘটছে। প্রশ্ন, পুরুষের সাথে মহিলারা মসজিদে নামাজ আদায় করতে পারবে? মাকরুহ হবে। যে কিতাবের উদ্ধৃতি আগে দিয়েছি, কিতাব বিস্তারিত আলোচনা আছে। পুরুষের সাথে মহিলারা মসজিদে আসলে মাকরুহ হবে। প্রশ্ন, নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাফেরা করার হুকুম কি? নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলাফেরা করা হারাম।
কত দূর দিয়ে যাওয়া যাবে? যদি আপনি ছোট মসজিদ কিংবা ছোট ঘরে নামাজ পড়েন, ছোট ঘর আর ছোট মসজিদ মানে 40 হাত বাই 40 হাত থেকে কম, তাহলে সামনে দিয়ে যাওয়া যাবে না, যেখান দিয়ে যান বৈধ নয়। আর যদি মসজিদ কিংবা ঘর বড় হয় অথবা মাঠে পড়েন, ঘর বড় মানে 40 হাত বাই 40 হাত ঘরের দৈর্ঘ্য প্রস্থ অথবা মাঠে, তাহলে আমি যেখানে দাঁড়াইছি এই সব সহ সামনে আরো 2 সব, মোট 3 সব সামনে দিয়ে যাওয়া যাবে, গুনাহ হবে না। প্রশ্ন, আমাদের দেশে রমজান মাসে মেয়ের বাড়িতে ইফতারি পাঠানো হয়, তা কি শরীয়তে উল্লেখ আছে? মেয়ের বাড়িতে ইফতারি পাঠানো উল্লেখ নেই, তবে আপনি আদর করে পাঠাইছেন, মায়া করে পাঠাইছেন, এটা না জায়েজ নয়। প্রশ্ন, পায়ের টাকনু ঘুরে নামাজে দাঁড়ালে কি নামাজ হবে? নামাজ হবে, তবে মাকরুহ হবে। প্রশ্ন, ডিলা ব্যবহার কিভাবে করতে হয়, হাদিস দ্বারা কি প্রমাণিত আছে? জামেউল উসুল ইবনুল আসির রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাব, 13 খণ্ডের কিতাব জামেউল উসুলের মধ্যে মুসনাদে বাজ্জার থেকে হাদিস রাওয়ায়াত আছে যে পেশাবের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিলা ব্যবহার করছেন এবং কুবাবাসীদের ব্যাপারে একটি আয়াত নাযিল হয়েছিল যে আল্লাহ পাক এদেরকে বেশি ভালোবাসেন, পছন্দ করেন কেন? এরা বেশি পাক পবিত্রতা অর্জন করে চলে। বেশি পাক পবিত্রতা কি? পেশাবের সময় তারা ঢিলা ব্যবহার করত, পায়খানার মধ্যে ব্যবহার করত, এই কারণে তাদের প্রশংসা আসছে। এই হাদিস দ্বারা বোঝা যায় ঢিলা ব্যবহার সুন্নত। কিন্তু বর্তমানে আমাদের দেশে যারা আহলে হাদিস বলে পরিচয় দিতে চান, ওনারা বলেন ঢিলা কোরআন হাদিসে কোথাও নেই। জামিউল উসুল খুলে দেখবেন মুসনাদে বাজ্জারের উদ্ধৃতিতে হাদিস উল্লেখ করেছে পেশাব পায়খানা দুটারই ঢিলা আছে। প্রশ্ন, তারাবির নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিলে আর পরের দিন রোজা রাখলে কি রোজা হবে? যে রোজা হবে। তারাবির নামাজ ভিন্ন ইবাদত, রোজা ভিন্ন ইবাদত। তারাবি ছাড়লে রোজা হবে, তবে তারাবি ছাড়ার কারণে আমি সুন্নতের সওয়াব পাইলাম না। প্রশ্ন, এক ব্যক্তি আমাকে বলল তোমার আব্বার কাছে আমার সালাম বলবে। এখন জানার বিষয় হলো এই সালাম বলা কি আমার জন্য আবশ্যক? যদি আমি গ্রহণ করে নেই তাহলে ওয়াজিব, না বললে গুনাহ হবে। আর যদি বলি যে না ভাই আমার দ্বারা সম্ভব নয়, তাহলে ওয়াজিব নয়। প্রশ্ন, আমার স্ত্রীর ব্যবহৃত অনেক এত নয় কথা অনেক লিখলেন। প্রশ্ন, আমার দোকানে 35 লক্ষ টাকার ব্যবসায়িক পণ্য আছে, এদিকে আমি 20 লক্ষ টাকা ঋণী, এখন আমি কত টাকা যাকাত আদায় করব? 20 লক্ষ টাকা ঋণী, যদি এই 20 লক্ষ টাকা এখনই আপনাকে আদায় করতে হবে, পরিশোধ করতে হবে, তাহলে 20 লক্ষ বাদ দিয়ে বাকি 15 লক্ষ টাকার যাকাত দিবেন। আর যদি ঋণটা কিস্তিতে নেওয়া থাকেন, এই বছর দিতে হবে ধরেন 5 লক্ষ টাকা, তাহলে মাত্র 5 লক্ষ টাকা বাদ দিয়ে বাকি 30 লক্ষ টাকার যাকাত দিতে হবে, পুরো 20 লক্ষ টাকা বাদ দেওয়া যাবে না। বাদায়ুস সানায়ে মশলাটি উল্লেখ আছে।
প্রশ্ন, রোজা অবস্থায় রক্ত নেওয়া বা দেওয়া যাবে কিনা? নেওয়া যাবে, দেওয়া যাবে, এতে রোজার কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, অন্যের জমি দখল করে মসজিদ বানালে সেখানে নামাজ হবে কি? নামাজ মাকরুহে তাহারিমি হবে। আহসান ফতোয়া খুলে দেখবেন মাসালাটি লেখা আছে। প্রশ্ন, বিভিন্ন বিষয়ে আমরা দেখতে পাই যে একজন আলেম এক এক রকম মাসালা বলেন, আমরা কার কথা মানব? হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলে বলে অ্যালোপ্যাথিক ওষুধের নাড়িগুড়ি সব জ্বালাইয়া সারখার করে দেয়, এটার দ্বারা কাছে যাওয়া যাবে না। আর অ্যালোপ্যাথিকের কাছে গেলে হোমিওপ্যাথিক একটা ওষুধ হইল, আমাদের থেকে কিছু নিয়ে বড়ি বানায় তোমাদেরকে দেয়, একটা ওষুধ হইল। আর কবিরাজের কাছে গেলে বা আরে আসল ওষুধ তো হলো বনাজি ওষুধ, হ্যাঁ, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক এগুলো হলো ইংরেজি ওষুধ, হ্যাঁ, এগুলো খাওয়া যায়। এই জন্য কি আমরা ওষুধ খাওয়া বাদ দিছি, বা কোন ওষুধ খাবো এই জন্য আমরা চিন্তা ফিকির করে ডাক্তার ঠিক করি না। তেমনিভাবে অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেল, এক ডাক্তার একটা ছেলে নিয়ে গেছেন, গা ডাক্তার লিখছে ছাগল ফেলা দিছে, দেখছেন হবে। এর কাছে গেল, এটা ডাক্তার, আমি তো জানি তার সম্পর্কে ডাক্তার। এর ফলে কি আমরা ডাক্তারের কাছে যাই না? যাই। তো ঠিক এরকম এক এক আলেম এক রকম বলবে, বলুক, আপনার তো একটা বিবেক আছে, আপনি বিবেককে জিজ্ঞেস করুন আমি কার কথা শুনব। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, নিজ খরচে এক একজন আলেমের কাছে এক মাস করে থাকো, এরপর তোমার অন্তর সাক্ষী দিবে কে হক আর কে বাতিল। এক মাস করে এক একজন আলেমের কাছে নিজ খরচে গিয়ে থাকো, তোমার অন্তর সাক্ষী দিবে কে হক কে বাতিল। আমি একবার বাসে যেতেছিলাম করাচি, আমার পাশে এক ভদ্রলোক বসা, তো জিজ্ঞেস করলো তুমি কোথায় থাকো? দারুল উলুম করাচি। আচ্ছা आप দেওবন্দি হ্যাঁ? প্রশ্ন করলো, আপনি দেওবন্দি? হ্যাঁ হ্যাঁ मैं দেওবন্দি। তো তাকে জিজ্ঞেস করলাম आप দেওবন্দি হ্যাঁ ইয়া বেরেলভি? কারণ পাকিস্তানের দুই দল, এক দল দেওবন্দি এক দল বেরেলভি। আহমদ রাজা খান বেরেলভির অনুসারী যারা, তাদেরকে বেরেলভি। ভদ্রলোক জবাব দিয়েছেন কি, আমি দেওবন্দি এটাও বললেন না, আমি বেরেলভি এটাও বললেন না, বললেন কি, তো ওলামায়ে দেওবন্দ কি কাশিস আপনি তোরা খিঁচ লে দিলেন। ওলামায়ে দেওবন্দের আকর্ষণ তাদের দিকে আমাকে টেনে নিয়ে যায়। কি সুন্দর কথাটি বললেন, বলেন ওলামায়ে দেওবন্দের আকর্ষণ তাদের দিকে টেনে নিয়ে যায়, তার মানে বুঝে আসছে হককে আর বাতিলকে, অন্তর অটোমেটিক হকের দিকে ধাবিত হবে, বুঝবে যে এইটা হক। প্রশ্ন, টুপি না পরে ইমামত করলে কি গুনাহ হবে? জি মাকরুহ হবে। প্রশ্ন, অনেকে বলেন যে নামাজে তারাবি 8 রাকাত, কিন্তু আমরা জানি তারাবি 20 রাকাত, কোনটা সহি?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ হাসান সনদে, হাসান সূত্রে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন 20 রাকাত। কয় রাকাত? 20 রাকাত। এই কারণে ওই জমানা থেকে আজ পর্যন্ত মক্কায় মুকাররমা এবং মদিনায় মুনাওয়ারা 20 রাকাত তারাবি হয়ে আসতেছে, একদিনের জন্য 8 রাকাত তারাবি হয়নি। আচ্ছা, এবার আসুন আমার আহলে হাদিস ভাইয়েরা বলেন যে না, তারাবি হলো 8 রাকাত। ওনারা 8 রাকাতের পিছনে বুখারী শরীফের একটি হাদিস পেশ করেন। হাদিসটি হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হইল, তো রমজানে আল্লাহর নবীর নামাজ কেমন হইত? রমজানের রাত্রে আল্লাহর নবীর নামাজ কেমন হইত? কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন কি সম্পর্কে? নামাজ কেমন হইত, নামাজ কয় রাকাত, এই নিয়ে প্রশ্ন নয়। আচ্ছা, এরপরে হযরত আয়েশা জবাব দিলেন কি, তো আল্লাহ রসুল রমজানে এবং রমজানের বাইরে, ফি রমজান ওয়া ফি গায়রিহি, 11 রাকাতের বেশি পড়তেন না। রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। এরপর বলতেছেন এক নিয়তে পড়তেন 4 রাকাত, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এই 4 রাকাত কত সুন্দর হইতো, কত লম্বা হতো, আমাকে জিজ্ঞেস করবেন না। এরপরে আরেক নিয়তে পড়তেন আরো 4 রাকাত, এই 4 রাকাত লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত সুন্দর হতো এবং কত লম্বা হতো আমাকে জিজ্ঞেস করবেন। এরপরে সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে 3 রাকাত পড়তেন বিতির। এতটুকু হলো হাদিস বুখারী শরীফ। আমাদের দেশে যে বুখারী ছাপা আছে এর মধ্যে হাদিসটি উল্লেখ আছে কিতাবুত তাহাজ্জুদে, তাহাজ্জুদের অধ্যায়ে। তার মানে ইমাম বুখারী নিজেও জানেন হাদিসটি তাহাজ্জুদের, তারাবির নয়। আহলে হাদিস ভাইয়েরা এই হাদিসটি নিয়ে খুব ফেসি ফেসি। তো আমাদের দেশে আবার এক লোকের নাম আছে ফেসি ফেসি। নামটা পড়ার কারণ হইল বেচারা প্রার্থী হইতে চাইছে ইলেকশনে, এমপি ইলেকশন করবে, কেউ তাকে নমিনেশন দেয় না। শেষমেশ জাতীয় পার্টি থেকে এরশাদ সাহেব নমিনেশন দিছেন, তো মনের খুশিতে ঢাকা থেকে নমিনেশন নিয়ে গেছেন। আমাদের বাড়ি হলো কুমিল্লা জেলা লাকসাম থানা। সেখানে গিয়ে যখন গাড়ি থেকে নামছেন, নেমেই প্রথম যার সাথে সাক্ষাৎ, মনের আনন্দে সাক্ষাৎ পেয়ে তো ভাই পাইছি পাইছি পাইছি, কি ফাইছি মুক্তাদা খবর নেই, ও ভাই কি ফাইছি, এরপরে তো নমিনেশন। তো যাকে পায় তাকে দেখেই মনের আনন্দ প্রথমে পাইছি পাইছি পাইছি, এখন নাম হয়ে গেছে পাইছি পাইছি। তো দোকান এটা কার? ওইটা পাইছি পাইছির দোকান। এইরকম। তাহলে হাদিস ভাইয়েরাও এই বুখারী শরীফের 8 রাকাতের তাহাজ্জুদের হাদিস ভাইয়া ফাইসি ফাইসি, এই তো রাত্রে নবী 8 রাকাত তারাবি করতেন। এই হাদিসে তারাবির কথা উল্লেখ নেই, এক নম্বর কথা। 2 নম্বর, সাহাবা কেরাম জিজ্ঞেস করতেছেন কাকে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারাবির নামাজ আহলে হাদিস ভাইয়েরা মসজিদে পড়ে না ঘরের ভিতরে?
কোথায় পড়ে বলেন তো? মসজিদে পড়ে। তাহলে মসজিদে পড়লে সাহাবা একরাম দেখে নাই হুজুরে কয় রাকাত পড়ছেন, হযরত আয়েশাকে জিজ্ঞেস করার দরকারটা কেন হয়েছে? বুঝে গেছে এটা ঘরের নামাজ, এটা মসজিদের নয়। মসজিদ হলো সাহাবারা নিজে দেখছে, ঘরে যায় জিজ্ঞেস করে কেন? নামাজ পড়লো হুজুরের সাহাবাদেরকে নিয়ে মসজিদে, আর সাহাবারা ঘরে যায় জিজ্ঞেস করতেন মা আয়েশাকে, বলেন তো নবীর নামাজ কেমন ছিল রমজানের রাতে? তাহলে বুঝে গেছে এটা মসজিদের নামাজ নয়, এটা ঘরের নামাজ। তো ঘরে মানুষ মসজিদে নামাজ তারাবি হয় না তাহাজ্জুদ মসজিদে জমাতে হয়? তারাবি মসজিদে হয়, ঘরের ভিতরে হয় তাহাজ্জুদের নামাজ। তাইলে হযরত আয়েশাকে জিজ্ঞেস করার দ্বারা প্রমাণ বহন করে যে নামাজটা তাহাজ্জুদের নামাজ, ঘরের নয়। 3 নম্বর কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা তারাবি কয় রাকাত করে পড়ে এক এক নিয়তে? 2 রাকাত করে। কিন্তু হাদিসে তো পরিষ্কার আছে হুজুরে এক নিয়তে 4 রাকাত করে পড়ছেন, তাহলে আপনারা কেন 4 রাকাত করে পড়েন না? 4 নম্বর কথা, এই হাদিসে তো জমাতের কথা উল্লেখ নেই। ও আহলে হাদিস ভাইয়েরা তারাবি জমাতে কেন পড়েন? যদি হাদিসটি তারাবি সম্পর্কে হয়, এখানে জমাতের কথা তো উল্লেখ নেই, আপনারা জমাতে কেন পড়েন? 5 নম্বর কথা, এই হাদিসের শেষ অংশে বিতির 3 রাকাতের কথা উল্লেখ আছে, আপনারা কেন 1 রাকাত পড়েন, বিতির 3 রাকাত পড়েন না কেন? হ্যাঁ। 6 নম্বর কথা, এই হাদিসটি ইমাম বুখারী কেন তাহাজ্জুদের অধ্যায়ে আনলেন? তাইলে বুঝে গেছে বুখারীও এটাকে তাহাজ্জুদের নামাজ মনে করে। 7 নম্বর কথা, ইমাম বুখারী নিজে তারাবি পড়তেন 20 রাকাত। কাস্তালানির মুকদ্দমা খুলে দেখুন, ইমাম বুখারী এক রাকাতে 20টি আয়াত পড়তেন। এক রাকাতে কয় আয়াত? 20 আয়াত পড়তেন, এবং তিনি রমজানের তারাবিতে কোরআন শরীফ খতম করতেন। এক আয়াতে 20 আয়াত করে যদি, এক রাকাতে 20 আয়াত করে যদি পড়া হয়, তো তাহলে 30 দিন পড়লে কত আয়াত পড়া হয় হিসাব করছেন? 12,000 আয়াত পড়া হয়। 12,000 আয়াত মানে 2 খতম, 6,000 থেকে একটু বেশি আয়াত হয়। তো 12,000 আয়াত মানে 2 খতম করতেন ইমাম বুখারী নিজে রমজান। আর যদি উনি 8 রাকাত পড়তেন তো তাহলে কয় হাজার আয়াত হয়? 8,000 আয়াত হয়। তো 8,000 আয়াত হইলে এক খতম পুরো হয়ে আরেক খতমের কিছু, তা আদালত ইমাম বুখারী ধুয়ে দিতেন কোরআন শরীফ। ইমাম বুখারী নিজেও পড়তেন 20 রাকাত, এই জন্য আমরা 20 রাকাত পড়ি। আর ওনারা তাহাজ্জুদের নামাজকে তারাবি মনে করে 8 রাকাত পড়ে। এটা তাকলিদ করা আর না করার ব্যবধান। তাকলিদ না করার কারণে তাহাজ্জুদের নামাজকে তারাবি মনে করে। হ্যাঁ, উল্টা পাল্টা। আল্লাহ সহিহ বুঝ দান করুন। প্রশ্ন, এরকম মিলাদ করা শরীয়তের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য? আমরা কই মিলাদ পড়াইছি, কি বলে অমকে মিলাদ পড়ায়, আমি মিলাদ পড়াইছি। মিলাদ মানে জন্ম। বলেন তো জন্ম কি পড়ে না গ্রহণ করে?
জন্ম পড়া যায়? আমার জন্ম আপনি পড়তে পারবেন না, আপনার জন্ম আমি পড়ছি। জন্মগ্রহণ করে, জন্ম পড়ে কিভাবে? তো মিলাদ পড়ে কথাটাই কি নয়, ঠিক নয়। আর আমাদের দেশে মিলাদ পড়ে, মিলাদ মানে জন্ম। এখানে কার জন্ম উদ্দেশ্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উদ্দেশ্য। আর উদ্দেশ্য মানে তার জন্মগ্রহণ করা নয়, তার জন্ম বৃত্তান্ত বয়ান করা, জন্ম বৃত্তান্ত। আমাদের দেশে যে মিলাদ নামে অনুষ্ঠানগুলো হয়, এখানে হুজুরের জন্ম বৃত্তান্ত করে না জিলাপি খায়? তাহলে এটা মিলাদ মাহফিল না জিলাপি মাহফিল? এরপরে কিছু গীত গজল গায়, তাহলে এটা গজল মাহফিল হল না মিলাদ মাহফিল হইল? গজল মাহফিল হইল। তাহলে এটা তো মিলাদ মাহফিল হয়নি। তো এলান করলাম সকলে বসবেন, মিলাদ মাহফিল আছে, পরে গীত গজল গাইলাম, জিলাপি দিলাম, তাহলে আমার ঘোষণা আর কাজ এক হলো না দুই? দুই। তা যার অন্তর আর মুখ এক নয়, এটা কি কয়? হ্যাঁ, তাহলে মসজিদ দাঁড়ায় এলান করলাম মিলাদ মাহফিল হবে, হয়েছে জিলাপি মাহফিল। মসজিদ দাঁড়ায় বললাম মিলাদ মাহফিল হবে, হয়েছে গজল গীত শের মাহফিল। আর মসজিদ দাঁড়ায় হচ্ছে বালাগালুল্লাহ মাহফিল। বালাগালুল্লাহ কি দুরূদ শরীফ? দুরূদ তো না, মিলাদ না। তাহলে এলান করলাম কি, ঘোষণা করলাম কি, আর পরে কাজ করলাম কি, কাজের কথা তো মিল নেই। এবার আপনারা চিন্তা করুন বৈধ হবে কি হবে না। প্রশ্ন, আলেম ওলামা যারা রাজনীতি করেন তারা বলেন যে যে সমস্ত আলেম ওলামারা রাজনীতি করেন না তারা হুজুর নয়, তারা বলেন খেজুর। এই কথাটা কতটুকু সত্য? এটা আমার জবাব দরকার নেই। খেজুর সময় আপনারা গাইয়ে আসছেন, তো এখন দেখবেন এই খেজুরের সুরত আর এই সুরত কি একরকম না বেশ কম। সকলে মিলে এক কাজ করা যায় না। আমরা সকলে নাকেস, আমরা কেউ কামেল নই। এখন সকলে রাজনৈতিক ময়দানে নেমে গেলে নামাজ পড়াবে কি? সকলে নামাজ পড়ানো শুরু করলে মাদ্রাসায় পড়বে পড়াবে কি? সকলে মাদ্রাসা শুরু করলে তাবলিগ করবে কি? সকলে তাবলিগ করলে খানকা চালাবে কি? এই জন্য এক এক গ্রুপ এক এক দিকে যায়, সবগুলো করা লাগে। হ্যাঁ, স্থানকাল পাত্রভেদে যখন যেটার জরুরত খুব বেশি ওইদিকে বেশি মাইল হতে হবে। এক গ্রুপ আর গ্রুপের সহযোগিতা করবে, বিরোধিতা করবে না। প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা হানাফি ভাইদের সাথে বিবাহ সম্পর্ক সঠিক হবে কিনা খুলে বলুন। আহলে হাদিস তো কাফের নয়, ওনারা যদিও আমাদেরকে মযহাব যারা আমরা মানি আমাদেরকে মুশরিক বলে, তোকে আমরা ওনাদেরকে মুশরিক বলি না, কাফেরও বলি না, ওনারা গুমরা বলে, মুশরিকও না কাফেরও নয়। কিন্তু মুশরিক বললে তো মাঝে মাঝে এরা বিপদেও পড়ে। নোয়াখালী এক জায়গায় বিপদে পড়ছিল, মদিনা ভার্সিটি থেকে এক ভাই লেখাপড়া করে আসছেন দেশে আহলে হাদিস হইয়া, আইসাই ফতুয়া দিলেন হানাফিরা মুশরিক। এখন হানাফি এলাকা, হানাফি মানুষ পড়ছে বিপাকে, উনি আমাদেরকে মুশরিক বলে। তো মুফতি ইদ্রিস সাহেব, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লেখছেন বাংলা অনেক উনি, ওনাকে নিচে যে হুজুর একটু বোঝেন তো, উনি আমাদেরকে মুশরিক বলে।
উনি গিয়ে জিজ্ঞেস করছেন হাজার হাজার মানুষ সামনে, ও ভাই, মানুষে বলে আপনি নাকি হানাফিদেরকে মুশরিক বলেন, আসলে মানুষে মিথ্যা বলে না আপনি বলেন? না আমি বলি হানাফিরা মুশরিক, আল্লাহ রাসূল বাদ দিয়া এরা আবু হানিফাকে মানে, এরা মুশরিক। ও আচ্ছা, আপনার ফতুয়া হয় হোক, আপনার আব্বার বিয়ে কি পড়াছিল? আমাদের ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হানাফি না আহলে হাদিস ছিল? ইমাম সাহেব তো হানাফি ছিল, তো হানাফি ছিল মানে মুশরিক হয় হোক, তো মুশরিককে বিয়ে পড়াইলে বিয়ে হয়? হ্যাঁ, আপনার আব্বার তো বিয়ে হয়নি, তো বিয়ে যে হয়নি, এই বিয়ে থেকে আপনি জন্ম নিয়েছেন, এখন আপনি হালাল দাদা না হারাম দাদা বলেন তো? মানুষে শুরু করছে মিছিল, ওর নাম নিয়ে অমুক হলো হারামজাদা। এখন বেচারা লজ্জায় রুমাল মাথার সামনে দিয়ে স্টেজ থেকে নামে গেছে বেচারা। তো এই হলো অবস্থা। আমরা মুশরিক বলি না, গুমরা বলি, ওনারা আমাদেরকে মুশরিক বলেন। আল্লাহ পাক সহি বোঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হুজুর একটু দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك وعلى تلاوة كلامك آناء الليل وأطراف النهار، واجعله لنا إماما ونورا وحجة يا رب العالمين. আয় আল্লাহ, কতগুলো গুনাহগার মানুষ বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় আপনার দুয়ারে হাত তুলেছে। মাওলায়ে করিম, দয়া মায়া করে সকলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন, নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ বানায় দেন। আয় আল্লাহ, রমজানুল মোবারকের পুরোপুরি ফজিলত আমাদের নসিব ফরমান। এই মজলিসকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। এই মজলিসের খাতিরে পুরো এলাকাকে ইসলামী আদর্শ এলাকায় রূপান্তরিত করে দেন। পুরো এলাকা থেকে শিরিক, বেদাত, কুসংস্কার এবং গুমরাহিকে দূর করে দেন। সুন্নতি ফেজা কায়েম ফরমান, আমলি পরিবেশ কায়েম ফরমান। আয় আল্লাহ, অন্তরের সমস্ত জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।